আজ রজনীগন্ধার সুবাস বিলাচ্ছে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ ঢাকাতে। আমাকে বরণ করে নিতে কত আয়োজন প্রাঙ্গণ জুড়ে, চলুন দেখা যাক। আমরা দুই হাজার চব্বিশ সালের বিএড প্রশিক্ষণার্থী। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নবাগত শিক্ষকরা এসেছেন ট্রেনিং নিতে। তাদের বরণ করে নিতে প্রস্তুত সরকারি টিচার্স ট্রেনিং কলেজ পরিবার। এ কলেজের সুখ্যাতি দেশব্যাপী বিদ্যমান। এ খ্যাতির রূপরস ভোগ করব পুরো এক বছর জুড়ে। আশায় কমতি নেই যে এখানকার সম্মানিত শিক্ষকদের থেকে সেরাটাই শিখতে, জানতে ও তা দিয়ে জাতি গঠনে সহায়ক হব। ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। পুরো অডিটোরিয়াম আজ প্রাণবন্ত মনে হচ্ছে। আমরা প্রত্যেকে অবগত আছি শিক্ষা জাতির মেরুদণ্ড। সেই শিক্ষা জাতির মেরুদণ্ডকে শক্ত এবং মজবুত টেকসই করার জন্য প্রশিক্ষণ, ট্রেনিং এর কোনো বিকল্প নেই। নতুন কারিকুলাম, নতুন পাঠ্যসূচি, নতুন প্রচেষ্টা, নতুন উদ্যম। এক্ষেত্রে প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। নতুন কারিকুলামকে বাস্তবায়ন করতে দেশকে, দেশ এবং জাতিকে এগিয়ে নিতে অবশ্যই ট্রেনিংয়ের প্রয়োজনীয়তা অপরিহার্য। এজন্যই বুঝি আজ ঢাকা টিচার্স ট্রেনিং কলেজ আজ মুখরিত দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষক শিক্ষিকাদের পদচারণায়। নিয়মের ব্যত্যয় না ঘটিয়ে যথানিয়মেই আমাদের প্রোগ্রামগুলো কোরআন তেলাওয়াত এবং বিভিন্ন আনুষ্ঠানিকতার মাধ্যমে শুরু হয়েছে। আমাদের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, সম্মানিত শিক্ষকেরা আমাদের বিভিন্ন দিক নির্দেশনা এবং অনুপ্রেরণার কিছু কথা এবং বাণী আমাদের শোনালেন। আমরা মনোযোগ দিয়ে তাদের কথাগুলো শুনলাম এবং তাদের দিক নির্দেশনাগুলোকে অনুসরণ করার চেষ্টা করলাম। দোয়া চাই সকলের কাছে, আমি যেন এখান থেকে সেরাটাই শিখে যেতে পারি।